নমস্কার, শুভ সকাল। বোটানিক্যাল বিউটি থেকে আমি আশিস জানা আপনাদের কাছে আজকে প্রথমেই একটা সকালবেলা একটা নতুন গাছ দেখাচ্ছি। গাছটা আপনারা নামও শুনেছেন বহু জায়গায়। এটি একটি কেরলিয়ান গাছ, সুইট সান্তল গাছটির নাম। গাছটি বসন্তের শুরুতেই দেখুন কচি পাতা ঠেলেছে নতুন করে। এরা অ্যাকচুয়ালি সব পাতা ঝরিয়ে দিয়েছিল, তারপরে পুরো গাছটার মাথাতে প্রচুর পরিমাণে ফুল এসছে। একদমই আমাদের এই পাশটায় নিউ ভ্যারাইটিস এই গাছটি। দেখা যাক আমরা এই ফুলটাকে রেখে ফলে পরিণত করতে পারি কিনা। এই ডালটাকেও দেখাও ভাই। দেখুন আপনারা ফুলটা দেখছেন কি সুন্দরভাবে ফুল এসছে। হ্যাঁ, সুন্দর ফুল এসছে, সুন্দর পাতা, গাছটা হেলদিও আছে। হ্যাঁ, এটা আমরা একটা বড় টবে, 24-এর টবে সেট করেছি। হ্যাঁ, দেখা যাক গাছটা যদি ফল আসে বা এর গুটি সেট হয় আপনারা দেখাতে থাকবো। ফলটি খুব সুন্দর খেতে, এটা কেরলিয়ান গাছ। বন্ধুরা, এই যে মাদার গাছটি দেখছেন, এটি একটি বড় ড্রামে আমাদের সেট করা আছে। এটি একটি রেড বাতাবি। এর বাইরের এবং ভেতরের পুরোটাতেই লাল হয়, খেতেও খুবই সুস্বাদু। তো গাছটিতে ভরে ফুল এসছে। হ্যাঁ, প্রত্যেকটা ডালে প্রচুর পরিমাণে ফুল এসছে। তো ওয়েদার কিন্তু খুবই বাজে যাচ্ছে এই মুহূর্তে, প্রায় দিনই মেঘলা হচ্ছে এবং কম বেশি টুকটাক বৃষ্টি পাচ্ছে। তো এটা তো লেবুর জন্য বা আমের জন্য দুজনের জন্যই খারাপ। কিন্তু আপনাদের দেখাচ্ছি যে ফুলের পরিমাণ কিন্তু প্রচুরভাবে এসছে। এটি আমাদের রেড বাতাবি আর কি, যেটি বাইরে এবং ভেতরে পুরোটাই লাল হয়, খেতেও খুব সুন্দর। ওই বাতাবিগুলির রেড বাতাবির এখানে আমাদের একদমই ছোট চারা রেডি আছে অলরেডি। এগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু এক বছরের মধ্যেই আপনারা ফল পাবেন। একদম বড় ব্যাগে সেট করা আছে। এই গাছগুলি ছোট চারা অলরেডি আমাদের কাছে আছে, এগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন, এটি একটি আমাদের ডেকোপনের মাদার গাছের মধ্যে একটি গাছ। অলরেডি একটা ফল আগেই সেট হয়েছে, দেখতে পাচ্ছেন ফলগুলি সেট হয়ে গেছে। তারপরেও আবার গাছ ভর্তি হয়ে আবার প্রচুর পরিমাণে ফুল এসছে। হ্যাঁ, আমি আরও আপনাদের ডেকোপনের গাছ আমাদের দেখাচ্ছি। আসলে বর্ষা কন্টিনিউ হওয়াতে এই শীতের মধ্যেও বর্ষা কিন্তু থামছে না, তো ওয়েদার ভীষণই খারাপ। দেখুন এই ডেকোপন গাছেও ফল সেট হয়েছে। তার পাশে দেখুন একদম ছোট্ট জালি, দেখুন বড় লেবুর পাশে ছোট্ট জালি। আপনারা অলরেডি এখানেও দেখুন, এই ভাইকে বলবো এই ডালগুলো দেখাতে। এই আমাদের এই মাদার গাছগুলিতে সুন্দর সুন্দরভাবে গুটি সেট হচ্ছে। আপনারা অলরেডি জানেন ডেকোপন মোটামুটি টক মিষ্টি একটি ভালো লেবু, বড় কমলা স্বাদের লেবু। হ্যাঁ, প্রায় 400-500 গ্রাম পর্যন্ত ওজন হয়। তো এর ছোট চারাও আমাদের কাছে আপনারা পাবেন। এই গাছগুলি আমাদের কাছে কিন্তু অলরেডি অ্যাভেলেবেল।
দেখুন, এই যে গাছটি দেখানো হচ্ছে, এই গাছটি হচ্ছে অ্যানোনা স্পিসিয়েন্স নামে আমরা সংগ্রহ করেছি। আর যখন আমরা গাছটি নিয়ে এসেছিলাম তখন আপনারা দেখেছেন হয়তো ভিডিওতে পুরো গাছ ভর্তি পাতা ছিল, এবং রিপোর্টিং করার পরে আমরা দেখেছিলাম ম্যাক্সিমাম পাতা সব গাছগুলো ঝরিয়ে দিয়েছিল। তারপরে আপনারা ভালো করে দেখুন, এবং গাছটিতে কাঁটা আছে, কিন্তু বড় বড় কাঁটা আছে। এই গাছটি একটি আতা গোত্রের মধ্যে পড়ে, বাইরে এবং ভেতরে রেড, খেতেও খুব সুস্বাদু এবং এটি সারা বছর ফলে। এই জন্য আমি আপনাদের এই গাছটা দেখাচ্ছি। অলরেডি কিন্তু নতুন করে প্রত্যেকটা ডাল থেকে পাতা বেরোচ্ছে। আপনি ভালো করে খেয়াল করে দেখবেন, দেখুন সবুজ ছোট ছোট পাতা বেরোচ্ছে। তো এই গাছ দুটি অলরেডি আশা করছি আমরা সেট হয়ে গেল। তো এই ধরনের গাছ আমরা দেখি, যদি প্রোডাকশান এদের ঠিকঠাক হয়, সফল হয়, তাহলে আমরাও এদের চারার প্রোডাকশান শুরু করব আর এদের আপডেটও দিতে থাকবো আপনাদেরকে। চ্যানেলটি দেখতে থাকবেন, Botanical Beauty Nursery subscribe করবেন। আমরা প্রতিদিন কিছু না কিছু আপনাদের আমাদের বাগানের ইনডোর, আউটডোর বা ফুল ফলের গাছ দেখাতে থাকবো, হ্যাঁ, এবং তাদের আপডেট দিতে থাকবো। আমাদের নার্সারিটি দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপে অবস্থিত। আমরা চেষ্টা করেছি আপনাদের একদম জেনুইন ভ্যারাইটিস দেওয়ার, তার জন্য আমরা প্রচুর মাদার গাছ রেখেছি, সেগুলো আপনারা এখানে আসলেও দেখতে পাবেন এবং সংগ্রহ করতে পারবেন এসে, বা আমাদের অনলাইন বা কুরিয়ার সিস্টেমেও আপনারা সংগ্রহ করতে পারবেন। ভালো থাকুন।